গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। এই ফিরলাম কাজ থেকে, এখন বাজে পৌনে আটটা। এখন কি নিয়ে এসেছি বলো তো? এই দেখো, শীতে এখন পালং শাক আর এই যে এটা কে চেনো? পুঁই মিটুলি, পুঁই মিটুলি। একটা পুঁই মিটুলি বার করো। এই বাবা, ফেলেই দিলে দু চারটে। এই দেখো পুঁই মিটুলি, কার খেতে ভালো লাগে? অনেকে পুঁই মেচড়ি বলে, পুঁই মিটুলি বলে। পুঁই শাকের যে দানাটা হয় সেটা খেতে খুব ভালো লাগে। এখন সবে সবে উঠেছে, শীতের মানে শীত পড়তে না পড়তে এগুলো এগুলো খেতে এখন ভালো লাগে। বা পেকে গেলে তখন আর অতটা, যারা অনেকে পাকাটা খেতে ভালোবাসে, ভাতটা লাল লাল হয় তাই জন্য অনেকে ভাজা করে খায়, অনেকে চচ্চড়ি। আমি এটাকে কী করবো বলতো, শিম বেগুন সব কিছু দিয়ে, বড়ি টড়ি দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, মাকে বলেছি মাছের মাথাটা দিয়ে করবে চচ্চড়ি। খেতে পুঁই শাক যেমনি আমরা খেতে ভালোবাসি, পুঁই মিটুলিটাও খেতে খুব ভালোবাসি। তার জন্য নিয়ে এসেছি, মাও খুব ভালো খায়। আর পালং শাক খাওয়া খুবই ভালো, কিন্তু বাজারে প্রচণ্ড দাম এখন। কিন্তু আমি এক বান্ডিল নিয়ে আসলাম, যেহেতু দাম বেশি ওই জন্য এক বান্ডিল। হয়ে যাবে না? শিম টিম আছে?
সর্ষে শাক নেই
সর্ষে শাক না, লাল শাক ছিল।
পাশে?
লাল শাকটা নেবো না, কি হবে না হবে, পালং শাকটা খাওয়া হয়নি, দেখলাম শুকনো আছে শাকটা ভালো, নিয়ে নিলাম।
না, সিম যা আছে বেগুন যা আছে হয়ে যাবে দুটো তরকারি।
হবে না? আর পালং শাক খাওয়াও তো ভালো। আমি তাহলে একেবারে এখন রান্নাটা করে নিই, আমার বসে পড়লে আর তখন এনার্জি লাগবে না।
কেন জামা টামা ছেড়ে করো।
না না করে নি না, করে একেবারে স্নান করতে চলে যাবো, তাই না বলো? এই ফিরেছি তো, এখন যদি আমি মানে এই অবস্থায় এখন করে নিই, তোমরা হয়তো ভাববে আমি হাত পা ধুয়ে নিয়েছি অলরেডি, এই ড্রেসেই করে নিই একেবারে ছেড়ে ফেরে, মানে রান্না বান্না শেষ হয়ে, মানে শেষ করে আর কি, তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে গেলে আমার বলে নি বলি না যে আমার আর কিচ্ছু করতে ইচ্ছা করে না, তখন মনে হয় একটু বসে থাকি, রেস্ট বলতে কি বসে থাকা, গল্প করা আর ভিডিও ফিডিও এইসব করা, অনেক কিছু আছে। আর একটু খিদে খিদে পাচ্ছে, দেখি ফ্রিজে কিছু আছে নাকি। কিছু আছে? হ্যাঁ, সন্দেশ আছে, মিষ্টি মিষ্টি মিষ্টি। বাটারটা বার করে দিই, চিকেনটা বার করনি তো? আজকে কী করবো বলো তো? করবো chicken stew, stew stew stew. সব সবজিগুলো বার করে নি। দেখো আমার মা কি বললে শুনবে, দেখো কি করে রেখেছে, বুঝেছো? শোনে না, একটুও কথা শোনে না, নিজেরা খায় না, শুধু আমাকে দিয়ে দেয়। আমি বললাম এক্ষুনি যে কিছু আছে সন্দেশ ফন্দেশ, বললো কি সন্দেশ ফন্দেশ খেতে হবে না, খেয়ে তো মোটা হয়ে যাবি। আর দিও না চিনি, ছানা।
মেয়েকে খাই যাচ্ছে, নিজেদের বয়স হয়েছে নিজেরা খাচ্ছে না, তোমরা বুঝতে পারছো? আমি জোর করে একটুখানি রেখেছি বলে তাই আমাকে আমাকে মুখ করছে।
কি হলো? আটা জল দাও।
আমি কি এত খাটাখাটনি করিস, খাওয়ার দরকার।
হুম, ওটাকে রাখো সরিয়ে, এবার গুঁড়োগুলো ওটা সরিয়ে রাখো।
কথা শোনে না, একদম কথা শোনে না, কেউ কথা শোনে না।
হুম
আর মা সবসময় আমাকে দেখে খেতে যায়, কেন আমি জানি না, মানে শান্তি পায় মনে যে মেয়ে বাড়ি চলে এসেছে। তারপর এখন মুড়ি খেতে যাচ্ছে মনে হচ্ছে। মুড়ি খেতে যাচ্ছ?
হুম
দেখো এতক্ষণ খেতে পারে, এতক্ষণ বসেছিল কেন তাহলে?
বসেছিলাম তোমার মুখ দেখবো বলে, তোমার মুখ দেখা হয়ে গেছে।
মুখ দেখা হয়ে গেছে, এবার ব্যাস শান্তি পেয়ে গেছে মনে। আমি এখন খাচ্ছি গজা, এক পিস অবশিষ্ট রয়েছে। কি সুন্দর কম্বিনেশন দেখো, মা মুড়ি খাচ্ছে, আমি সবজি খাচ্ছি, বাবা আটা মেখে দিচ্ছে, বাবা আমাকে হেল্প করে দিতে দেবে। তোমরা দেখে ভাববে আমরাই কাজ করি, আর মা তো বসে মুড়ি খাচ্ছে, মা তো কাজই করে না।
হুম
এদিকে সারাদিন মা করে করে হাঁপিয়ে উঠেছে। বাবা একটাও কাজ করে না, ভেবো না, জোর করে আটা মাখানো হচ্ছে, যে তুমি যেটা পারো সেটা করো। এটাও বলতে পারছে না, দেখো হাত নড়তেছে না। যাই হোক, আমি সবজিটা স্টুয়ের জন্য কাটতে বসে গেছি। বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্রেশার জোরে, শক্তি যত শক্তি আছে, দেখি তোমার কত শক্তি আছে। বাবাকে মুখ দেখা, বাবা মুখ দেখাবে না কাউকে, মুখ না দেখালে কি দেখাবে আর বলো? লোকে মুখেরই তো ছবি তোলে নাকি? সবাই দেখছে তুমি কত কাজ করছো, সবাইকে দেখাচ্ছি যে আমার বাবা কত হেল্প করে, কত কাজ করে। সবাই তো বলবে যে না ওর বাবাটা কত ভালো, মাটা তো আবার মুড়ি খাচ্ছে বসে বসে, ও কোনো কাজই করে না,
হুম
সারা বাড়ির কাজ বাবাই করে।
বাবাই সংসারের দায়িত্বটা নিয়েছে।
তাহলে ওই জন্য তো এর আগের দিন ওই ভিডিওতে নাম, ওই জন্য তো থাম্বনেলের নামটা দিয়েছি, এই ভিডিওর টাইটেলটা দিয়েছি। আমার বাবাই তো সব কিছু, সংসারের পুরো দায়িত্ব করে করে আমার বাবা প্রাণ পাত করে দিচ্ছে সংসারের জন্য। সবাই সবাই দেখুক যে আমার বাবা কত সংসারের জন্য আরেকটু মানে জীবন দিয়ে দিচ্ছে। আমার সবাইকে দেখাতে হবে বাবা, প্রেশার জোরে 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 করো, সবাই দেখতে কিন্তু তুমি আটা ঠিকঠাক মাখছো কিনা। বলবে কাকু ঠিকঠাক আটা মাখেন, আটা মাখা হচ্ছে না, আপনার কি শক্তি নেই নাকি, বলবে কিন্তু সবাই। এই যে সবজি কাটা হয়ে গেছে, এগুলো ধুতে এসেছি।
কি ঠিক করবে আগে আগে তোমাকে
আর এই যে মায়ের জন্য চা বসেছে, আর ওইদিকে ছানা খাওয়া নিয়ে মানে সেই কি না কি একটা তান্ডব লীলা চলছে। এ বলছে খাবো না, ও বলছে খাও, মানে মা বলছে বাবাকে খাও, বাবা বলছে আমি খাবো না।
আর রান্না না হলে তাহলে রান্না করো, রান্না করতে হবে তোমাকে।
বাসন মাজো না হলো বাসন মাজো,
হ্যাঁ কাজ করো তুমি।
আর বেশিটা রেস্ট নেবে না,
না
যতই হোক মা তোমার স্বামী তো।
হ্যাঁ হ্যাঁ ওই স্বামীকে একদম আসামি করে দেবো দাঁড়া।
হুম, তুমি তো বলছো এই তো আমি এমনি পিড়িতে আবার ডগমগ, আবার এখন বললে তখন স্বামী স্বামী করবে না কে করবে?
হুম,
তোমার একটা মাত্র স্বামী, ওরকম করো না মা।
এই বয়সে কি দু তিনটে করবো স্বামী?
আর হবে না, আর হবে না, সে বয়স চলে গেছে। এতক্ষণ আমরা কাজ করছিলাম, মা ওখানে বসে বসে মুড়ি খাচ্ছিল, আর এখন মা কাজ করছে, আমি আর বাবা অবাক পানে মায়ের কাটা দেখছি, মা কি করে সবজি কাটছে।
হুম,
দেখো বাবা অমনি ভাবেই তাকিয়ে আছে, মনে হচ্ছে বাবা মাটা মতন
তো বাবাই তো করে কাজ, আমি করি সারাদিন।
বাবা শিখে নিচ্ছে আর কি।
হ্যাঁ আনাজটা কোটা শিকা বাকি আছে তাই।
বাবা কাটতে পারো বাবা? হ্যাঁ, খাটটা নাড়ছে দেখো কেমন করে, ঘাটটা নাড়ছে দেখো। বাবা পারবে বাবা? বাবা আমার বাবা মুখে কথা বলতে জানে না, আমার বাবা শুধু ঘাড় নাড়তে জানে। চিকেন স্টু নিয়ে বসে গেছি, এই দেখো আমি করেছি চিকেন স্টু, হওয়ার পর দেখালাম, আর করার সময় দেখানোর জন্য। এই দেখো চিকেন স্টু আর রুটি সাথে আছে। আর ঠান্ডার মধ্যে একটু জমে যায় না তাই না, গরমা গরমা ধোয়া উঠছে, কোনো কথা হবে না। রুটিটা না হলেও হতো, হয়তো চিকেন স্টুই খেলে ব্যাস হয়ে যাবে, কিন্তু মা শুনবে না, তাই জন্য রুটি।
খেয়ে খাস না।
হ্যাঁ, অনেকদিন পর খাচ্ছি চিকেন স্টুটা, ভালো লাগছে বাবা। আরে চামচ নিতে পারতে তো, গরম কি করে খাবে? দেবো চামচ? হ্যাঁ, এরকম রাত্রিবেলা চিকেন স্টু হলে জমে যায়। আর মায়ের মুখটা দেখা একটুখানি, বেজার মুখ। বাঙালি ভালো করতে নেই জানো তো, ভালো জিনিস খাওয়াবে কোথায় শক্তি হবে, এনার্জি পাবে না।